বাগেরহাটের মোরেলগঞ্জে বসত বাড়িতে গিরিল কেটে ঘরে থাকা দুই নারীকে বেঁধে এক ভয়ঙ্কর ডাকাতির ঘটনা ঘটেছে। নাজমুল তালুকদারের পাঠানো তথ্য ও ভিডিওতে দেখুন বিস্তারিত।
বাগেরহাটের মোরেলগঞ্জ পৌরসভার সোলমবাড়িয়া বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় ইতালি প্রবাসী মোহাম্মদ রুবেল শেখের বাড়িতে সংঘবদ্ধ ডাকাতির ঘটনা ঘটেছে। মঙ্গলবার তিরিশ জানুয়ারি গভীর রাতে দশ থেকে বারো জনের একটি ডাকাত দল বাড়িতে ঢুকে প্রবাসীর মা মহিমা বেগম পঞ্চান্ন ও তার ভাগ্নিকে জিম্মি করে। ডাকাতরা অস্ত্রের মুখে তাদের হাত পা বেঁধে প্রায় এক ঘন্টা তাণ্ডব চালায় এবং নগদ ছয় লাখ টাকা, সতেরো ভরি স্বর্ণ অলঙ্কার, দুটি বিদেশি কম্বল ও দুটি মোবাইল ফোন লুট করে নেয়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পরিদর্শন করেছে। মোরেলগঞ্জ থানার ওসি মোহাম্মদ রাকিবুল হাসান জানান, লিখিত অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে এবং অপরাধীদের গ্রেপ্তারে পুলিশ তৎপরতা চলছে। স্থানীয়রা দ্রুত দুষ্কৃতিকারীদের গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন। এ বিষয়ে ভুক্তভোগী মহিমা বেগম জানান,
মানে ঢুকে তারপরে আটকে ফেলাই আমাদের, কয় যে টাকা আছে, টাকা আছে আর স্বর্ণ আছে, এই দে, আর নাহলে তো করে মানে গলা কাটিয়ে আলাদা বানাই ওরা। তা আমি কইছি যে টাকা নাই, তাই কইছে যে হ্যাঁ টাকা আমার বলে দিছে, টাকা আছে পাঁচ থেকে ছয় লাখ টাকা পাবি আর ওই স্বর্ণ পাবি, ও জায়গায় হার রুলি অনেক জিনিস আছে, তুই ওরা ঢুকলে এইগুলো পাবা। এগুলো যখন বলছে তখন আমি বলছি না, তারা বলছে যে হ্যাঁ আছে, বের কর, আমি জানিয়েছি। আমার বলছে একজন যে এগুলো স্বর্ণ টাকা পাঁচ থেকে ছয় লাখ পাবি এই। তারপর আমি চাবি দিয়ে দিয়েছে, তারা সব মানে এই ডয়ার ভাঙ্গে সব এই নিয়ে গেছে, সাব বাসকা ভাঙ্গে নিয়ে গেছে, এই নিয়ে আমাদের মানে বাদ দেওয়া হয়ে গেছে, মানে চোখ বাদে হাত বাঁধা করে তারপর হয়ে গেছে।